হ্যালো হ্যালো বন্ধুগণ, সবাই শোনো দিয়া মন, আমি এসেছি আমাকে দেখাতে। সুন্দরীদের বলছি হাই, সাবধানে থেকো তাই, হেপি টাকা আছে আমার পকেটে। বুকে টাকারই আগুন, কার কার লাগবে কয় গুণ।
হ্যাঁ, না ওইখান থেকে তো ওনারা ডাকবে, মানে শুনানি তো।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হিরো আলমের পক্ষ থেকে জানাই আপনাকে আন্তরিক অভিনন্দন যে আপনাদের ভালোবাসার কারণে আজকে জিরো থেকে হিরো। মানুষ পারে না এমন কোনো কাজ নাই, আপনারা সবাই জানেন। তারই প্রমাণ আমি Hero Alom. মানুষ ইচ্ছে করলে অনেক কিছু করতে পারে। চেহারা কোনো ফ্যাক্টর নয়, মানুষের প্রতিভাটাই একটা ফ্যাক্টর। এরকম আপনাদের কারণে আমার একজন ভীষণ ভক্ত, নাম হলো উত্তম কুমার, তাই আমাকে নিয়ে একটা ভাস্কর তৈরি করেছে। আজকে সেখানে আমরা এসেছি এবং তার সাথে পরিচয় করে দেবো, তাই কথা বলবে তিনি কেন আমাকে নিয়ে এটা তৈরি করলো আর আপনাকে এটা ভালোবাসার কারণে আজকে আমি এত দূর। এখানে দেখেন অনেক ভক্তরা আছে আজকে এটা দেখার জন্য এখানে ভিড় করে করেছে, অনেক লোকজন আছে এখানে, এনারা এখানে দেখতে এসেছে এবং অনেকে অনুভূতি কি সবার থেকে আমরা জানবো অবশ্যই। এখন আপনারা আমার যে ভাস্করটা তৈরি করেছে আমি অবশ্যই দেখাবো এবং আপনারা মনে করেন যাই তৈরি করেছে তার সাথে কথা বলাবো, ঠিক আছে। এই যে আপনি ভাস্কর দেখতেছেন, এটা আমাকে নিয়ে একজন তৈরি করেছে, যিনি তৈরি করেছে তিনি হলো উত্তম কুমার, ইনি ঢাকা বিশ্ব
ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ।
ঠিক আছে। হ্যাঁ, আপনারা এই যে দেখতেছেন, এই প্রথম কেউ নিয়ে ভাস্কর তৈরি করেছে করেছে আর কি, আমার ভক্ত আর কি। আপনারা দেখেন সবাই এবং তার সাথে কথা বলাবো আপনাদের অবশ্যই। যিনি তৈরি করেছে তিনি আমার সামনে আছে।
আচ্ছা, আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে আমার কাছেও আলম ভাইয়ের একটা কথা সব থেকে বেস্ট মনে হয়েছে, সেটা হচ্ছে যে চেহারা, হাইট, ফিটনেস কোনো ব্যাপারই না। হিরো হওয়ার জন্য যেটা সব থেকে বেশি মানুষের মধ্যে থাকা দরকার সেটা হচ্ছে প্রাণ শক্তি, জোশ, চিল। যার ভেতরে প্রাণ শক্তি, জোশ, চিল নাই সে আসলে মানুষই না, হিরো তো বহুত দূরের কথা।
আচ্ছা, তোমার হঠাৎ করে এটা আমাকে নিয়ে বানানোর কারণটা কি?
আমি আপনার দেখে অনুপ্রাণিত হয়েছি যে আপনি এত লোক এত লোক আপনাকে নেগেটিভ ভাবে কমেন্ট করতেছে, তারপরেও আপনি থামে নাই, তার মানে আপনি অন্য সবার মতো না। আমার কাছে এরকম মনে হয়েছে যে অন্য সবাই তো কেউ একজন থ্রেট করলে বা বাজে কথা বললে সে থেমে যায়, সে মনে করে আরে আমি বোধহয় পারবো না, সবাই আমাকে এভাবে বলতেছে, কিন্তু আপনি যে থামেন নাই এটা তো অনেক বড় কিছু, এটা তো সাধারণ বিষয় না যে আপনি এটা থামেন নাই, আপনি চালায় যাচ্ছেন। মানে যুদ্ধ করাটাই আমার কাছে মনে হয়েছে যে বেস্ট।
এখানে আপনারা দেখতেছেন এই ভাস্কর দেখার জন্য অনেকে কিন্তু অনেক লোকজন চলে এসেছে, ঠিক আছে।
আর একটা বক্তব্য নেওয়া লাগবে।
এবং আপনারা দেখতেছেন অনেক ভক্ত এখানে। আর আমরা বর্তমানে এখানে আছি এবং আমার সাথে বর্তমানে আমার সুপ্রিয় বড় ভাই আছে, উনি আপনার এই বিষয়ে কিছু কথা বলবেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি হিরো আলমের সম্পর্কে সামান্য কিছু কথা বলতে চাই। সে যেহেতু জিরো থেকে হিরো হয়েছে, অবশ্যই তার ভিতরে প্রতিভা আছে। আমরা সেই প্রতিভাটাকে দেশ এবং জাতির সাথে কাজে লাগাইতে পারি। আমি সবাইকে অনুরোধ করবো সবাই হিরো আলমের পাশে দাঁড়ান। অবশ্যই এদেশে অনেক লোক নেতৃত্ব দিচ্ছে যাদের হিরো আলমের চেয়ে যোগ্যতা অনেক কম, তাদের তুলনায় হিরো আলমের যোগ্যতা অনেক বেশি মনে করি, কারণ যেহেতু সে জিরো থেকে হিরো হয়েছে আর কি।
আপনার পরিচয়টা দিন।
আমি ডিজিটাল আন্তর্জাতিক মানবাধিকার ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আতিকুর রহমান বলছি। সবাইকে ধন্যবাদ।
এখানে দেখতেছি আপনারা অনেকে কিন্তু নেগেটিভ কমেন্টস করতেছেন, পজিটিভ কমেন্টস করতেছেন। আমি কিন্তু আগে থেকে আপনাকে এলে কমেন্টসের দিকে চোখ দিই না, আগে থেকে আপনারা জানেন। আপনাকে এলে কমেন্টসের দিকে চোখ দিলে কিন্তু আজকে আমি Hero Alom হতে পারলাম না। তাই আপনারা কে কি বললেন না বললেন এলে কিন্তু আমার কাছে রায় আসে না। আর মানুষের আপনারা একটা জিনিসকে বাঙালি কেউ যদি উপর উঠে তাকে কিভাবে নামান যায় আপনারা বাঙালি ভালো করে জানেন। তাই কিন্তু আপনাকে কান করার কিন্তু আমি এখন Hero Alom থেমে নাই। আপনাদের ভালোবাসা কিন্তু নেগেটিভের কারণে অনেকে আমি কিন্তু পজিটিভে চলে এসেছি।
ধন্যবাদ, ধন্যবাদ জানাও, ধন্যবাদ জানাও, ধন্যবাদ জানাও।
তাই আপনাদের ভালোবাসার কারণে আমি কৃতজ্ঞ যে এত অল্প সময়ে যে আপনাদের ভালোবাসা পেয়ে এত যাইতে পারবো ভাবিনি। আর আপনারা এখানে আমরা বর্তমানে আপনারা যে কাজে আর কি আসা, আপনারা সবাই দেখতেছেন আমাকে নিয়ে একটা ভাস্কর তৈরি করেছে উত্তম কুমার নামে একটা ছেলে আর কি। এখানে আর কি এটা দেখার জন্য এখানে আমাকে সবার আসা। আর আপনাদের সবাইকে বলতে চাই, আপনারা সবাই জানেন আমার নির্বাচন নিয়ে অনেকে অনেক মনে করেন রাজনীতি চাল খাটাইতেছে আমাকে নির্বাচন থেকে সরানোর কারণে। আমার নির্বাচনে ইয়ে বাতিল করেছে, আমি আপিল করেছি। আপনারা সবাই দোয়া করবেন আমি যেন আপিলে জয় যুক্ত হতে পারি। আর এবং আপনারা সবাই দোয়া করবেন যে মানুষ যতই বলুক আমি Hero Alom কারো কান কথা শুনিও না শুনবো না, আমি এগোতে থাকবো আপনাদের ভালোবাসার কারণে। আমি লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি, সবাইকে ধন্যবাদ।